এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি বিশ্ব বাংলা গেটের সামনে। তো Kolkata নিউ টাউনে যে বিশ্ব বাংলা গেট রয়েছে, তো সেই গেটের সামনেই কিন্তু আমি এখন রয়েছি। তো তোমাদেরকে আমি দেখাবো যে এই বিশ্ব বাংলা গেটের পাশে কি কি আছে না আছে, বা এই গেটটা কীরকম বা কত সুন্দর, পুরো টোটালটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পেছনে যেটা রয়েছে এটাই কিন্তু সেই বিশ্ব বাংলা গেট, এবং এই ওপরে কিন্তু মানে ঝুলন্ত রেস্টুরেন্ট রয়েছে। তো রেস্টুরেন্টে যেতে গেলে কিন্তু একটা টোকেন মানি আছে, মানে টিকিট কাটতে হয়। তো টিকিট কেটে কিন্তু তারপরে ওপরে যেতে লাগে। তো ওপরে গেলে মানে সব রকম মানে ডিনার, লাঞ্চ সব কিছুর ব্যবস্থাই কিন্তু সেখানে আছে রেস্টুরেন্টে, এবং খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এবং ওই ওপর থেকে যখন রেস্টুরেন্ট থেকে যখন তোমরা পুরো টোটাল Kolkata শহরের ভিউটা নেবে, তো তখন তোমরা দেখতে পারবে যে কীরকম লাগছে, মানে পুরো টোটাল ওপর থেকে মানে এত সুন্দর লাগছে, মানে দেখার মতন সেটা। তো তোমাদেরকে আমি টোটাল ভিডিওতে দেখাবো যে এই বিশ্ব বাংলা বাংলা যে গেটটা রয়েছে সেটা এখানে কীরকম বা কত সুন্দর, তো সেটাই আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল ঘুরে দেখাচ্ছি যে Kolkata নিউ টাউনের এই বিশ্ব বাংলা গেট। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কলকাতা বিশ্ব বাংলা গেট যেটা রয়েছে সেটা কীরকম বা কত সুন্দর। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে টোটাল বিশ্ব বাংলা গেটটা আমি দেখাচ্ছি।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি মনে। তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে বিশ্ব বাংলা গেট রয়েছে সেটা কত সুন্দর বা কীরকম, সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অন্তত একটুখানি কমেন্ট করে তোমরা জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক আর কমেন্ট করে তোমাদের জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কলকাতা বিশ্ব বাংলা গেটটা কীরকম বা কত সুন্দর। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
পাবো ওগো তোমার নিমন্ত্রণ।